এক মাসে 12,000 টাকার বিল দেওয়া সম্ভব? স্মার্ট মিটারে বিল আসতেই মাথায় বাজ ভেঙে পড়ল ব্যান্ডেলের দম্পতির। ব্যান্ডেল কেওটা শরৎ পার্কের বাসিন্দা দম্পতি সুশান্ত জোসেফ ও পম্পা জোসেফ। তাদের বাড়িতে স্মার্ট মিটার বসছে গত মাসে। চলতি মাসে বিল এসেছে প্রায় 12,000 টাকা। স্মার্ট মিটার নিয়ে রাজ্যবাসীর এখন চরম বিভ্রান্তি। বিভিন্ন জেলায় গ্রামাঞ্চলে জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এমনকি নতুন মিটারে বাড়ছে বিদ্যুতের বিলও। এবার এই অভিযোগ ঘিরে বিড়ম্বনায় ব্যান্ডেলের বাসিন্দারা। ব্যান্ডেল কেওটা সাউথ পার্কের বাসিন্দা দম্পতি সুশান্ত জোসেফ ও পম্পা জোসেফ। তাদের বাড়িতে স্মার্ট মিটার বসেছে গত মাসে। চলতি মাসে বিল এসেছে প্রায় 12,000 টাকা। পম্পা জোসেফ বলেন, আমরা স্মার্ট মিটার বসাতে চাইনি, জোর করে বসিয়ে দিয়ে গিয়েছে। এখন বিল দেখে মাথায় হাত, কি করে এক মাসে 12,000 টাকা দেব? সুশান্ত গুজরাটে থাকেন, বাড়িতে দুই মেয়ে নিয়ে থাকেন। তার স্বামী গুজরাট থেকে মেল করে মুখ্যমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, বিদ্যুৎ দপ্তরে চিঠি করে অভিযোগ জানিয়েছেন। তিনি বলেন, আমরা চাই পুরনো মিটার ফিরিয়ে দেওয়া হোক। হুগলি রিজিয়ন বিদ্যুৎ দপ্তরের রিজনাল ম্যানেজার গ্রাহকের কনজিউমার নম্বর সার্চ করে তথ্য নিয়ে জানান, স্মার্ট মিটার বসানোর পর ওই গ্রাহক 517 ইউনিট বিদ্যুৎ খরচ করেছেন। আগের মিটারে 844 ইউনিট বাকি ছিল। পুরনো বিল ব্যবস্থায় কোয়ার্টারলি অর্থাৎ 3 মাসের বিল একসঙ্গে করা হতো। যে 3 মাস বিদ্যুৎ খরচ হতো তারপরের 3 মাস সেই বিল দেওয়ার সুযোগ থাকতো। এখন স্মার্ট মিটারে প্রতি মাসে বিল দিতে হবে। প্রথমবার বিলের ক্ষেত্রে যেহেতু বকেয়া বিদ্যুৎ খরচের হিসাব ধরা হচ্ছে, তাই বেশি মনে হতে পারে। তার কথা, সেক্ষেত্রে যদি কোনো গ্রাহক বিদ্যুৎ দপ্তরের অফিসে আবেদন করেন, তিনি কিস্তির সুযোগ পাবেন। স্মার্ট মিটার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই বলেও আশ্বাস দিয়েছেন তিনি।
বিল এসছে কি এক মাসে, কি সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা হলো, আমার একটা স্মার্ট মিটার বসানো হয়েছে। স্মার্ট মিটারটা আমি বসাতে চাইনি, তবু যাই হোক ওনারা জোর জবরদস্তি বসিয়ে দিয়ে গেছেন। এবার গত মাসের 2 তারিখে স্মার্ট মিটার বসানোর পরে এই মাসের জুন মাসের 2 তারিখের রাতে মেসেজ যখন এলো এক মাসের মাথায়, তখন বিলটা আমরা দেখতে পেলাম 12,000 টাকা। তো যেখানে আমার প্রত্যেক মাসের বিল ধরুন হাজার দেড়েক থেকে দুই ধরলাম, তো সেখানে হুট করে এক ধাক্কায় এক মাসের মধ্যে 12,000 বিলটা কি করে হয় সেটা এবার আপনারা একটু বিচার করুন। আমার ঘরে তো যা যা জিনিস ছিল তাই তাই রয়েছে, বা যা যা আমি ইউজ করেছিলাম তাই তাই হয়তো করেছি, কিন্তু সেখানে তো এক মাসে তো এতটা ডিফারেন্স হতে পারে না। অতএব আমি দেখুন এত টাকার অ্যামাউন্টও দিতে পারবো না, আমি একটা মধ্যবিত্ত ঘরের মানে হাউস ওয়াইফ, তো আমি তো এটা দিতে খুব মানে একদমই পারবো না, আমি দেবো না।
বিষয়টি জানিয়েছিলেন, কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি সিএমকে জানিয়েছি, আমি বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে জানিয়েছি, বিদ্যুৎ অফিসে জানিয়েছি। তার আগে আমি কমপ্লেন দিয়েছিলাম আমাদের বালির মোড় ইলেকট্রিক অফিসে আমি কমপ্লেন দিয়েছি। তো আমি
এখানে স্থানীয় বিদ্যুৎ দপ্তরে যে জানিয়েছিলেন বিষয়টি, তারা কি বলছে?
হ্যাঁ, ওটাই তো। ওনারা যখন গিয়েছিলেন ওনার কাছে, ওনারা তো মানে আমাকে যা হোক তা হোক বুঝিয়ে ওনাদের দিক দিয়ে ওনারা বুঝিয়েছেন, কিন্তু তাতে তো আমি মানে স্যাটিসফাইড নই। প্লাস হচ্ছে আমার মতো আরও কিন্তু সেদিন আরও 4-5 জন গিয়েছিল, শুধু আমি একা নই।
আপনার কি মনে হচ্ছে যে এই এত টাকা বিলটা এই স্মার্ট মিটারের জন্যই হয়েছে?
একদম পুরোনো মিটারের যেটা আমি বিল দিতাম, আমি আশা করি তার চেয়ে 1-2 হাজার টাকা বেশি হবে, কিন্তু সেখানে এক ধাক্কায় 12,000 কী করে হয়? আপনারাই বিচার করুন না, এটা আপনারাই বলে দিন আমাকে।
লাস্ট বিল আপনি কত টাকা পেমেন্ট করেছিলেন?
লাস্ট আমি পেমেন্ট করেছি 1057, 1057, তো এক মাসে।
1057 টাকা লাস্ট বিল। ওটা কি এক মাসের? আচ্ছা,
এবার আমি সেখানে গরম হিসেবে আমি 2000 টাকা বেশিই ধরলাম, আমি ধরলাম হালি 5ই ধরলাম, কিন্তু সেখানে 12,000 কী করে হয় আপনাদের ক্যালকুলেশনে?
এটা কি আপনার কি দেওয়া সম্ভব এখন এই মুহূর্তে?
কী করে আমি দেবো? কী করে আমি এক ধাক্কায় আমি 12,000 টাকা বিল, আমি বিল দেবো না আমি খাবো, কোনটা?
কি চাইছেন এখন আপনি?
কি চাইছি বলতে, এটার এখন আমি তো মিটার রাখবো না, আমার যে মিটার ছিল আমার সেই মিটারই চাই, আমি সেটাই ফিরে ফিরে পেতে চাই।
কি নাম আপনার?
আমার নাম পম্পা জোসেফ।